চাকরির ইন্টারভিউ নামটা শুনলেই কেমন একটা টেনশন হয়, তাই না? কিন্তু ভাবুন তো, যদি পুরো ব্যাপারটাকেই আমরা কয়েকটা সহজ ধাপে ভেঙে ফেলি। আজকের এই আলোচনায় আমরা ঠিক সেটাই করতে যাচ্ছি, যাতে পরের ইন্টারভিউটা একদম আত্মবিশ্বাস নিয়ে দেওয়া যায়। মাত্র ৩০ কি ৪০ মিনিট, ভাবা যায়? এই ছোট্ট একটা কনভারসেশন, কিন্তু এটাই হয়তো আপনার পুরো ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেবে। সময়টা অনেক কম, কিন্তু এর ইম্প্যাক্ট বিশাল। তাই এই সময়টুকু সেরা ব্যবহার করাটা যে কতটা জরুরি, তা তো বুঝতেই পারছেন। তো চলুন দেখে নিই আমাদের আজকের আলোচনার রোডম্যাপটা কি। প্রথমে আমরা বুঝব ইন্টারভিউ কেন এত বড় একটা পরীক্ষা। এরপর আমরা ধাপে ধাপে এগোব, সাক্ষাৎকারের আগের প্রস্তুতি কেমন হবে, ফার্স্ট ইমপ্রেশন কিভাবে তৈরি করতে হয়, প্রশ্নোত্তরের পর্ব আর স্যালারি নিয়ে কথা বলার কৌশল, আর একদম শেষে থাকছে চাকরি বদলানোর সঠিক নিয়ম কানুন। আচ্ছা, তাহলে শুরু করা যাক। এই যে আমরা বলি ইন্টারভিউ একটা বিরাট পরীক্ষা, কেন বলি? কেন এটা প্রফেশনাল লাইফের এত বড় একটা চ্যালেঞ্জ? চলুন এর গভীরে যাওয়া যাক। ব্যাপারটা হলো, একটা টিপিক্যাল জব ইন্টারভিউ হয় কিন্তু মাত্র ৩০ থেকে ৪০ মিনিটের। ভাবুন, এই সামান্য কয়েকটা মিনিটের মধ্যেই নিজেকে প্রমাণ করতে হবে, বোঝাতে হবে যে আপনি বেস্ট, আর ইন্টারভিউয়ারের মনে একটা লম্বা সময়ের জন্য ছাপ ফেলে আসতে হবে। আর এই অল্প সময়ের মধ্যে ইন্টারভিউরের উদ্দেশ্য কিন্তু একটাই, এটা বের করা যে প্রার্থী এই পদের জন্য যোগ্য নাকি অযোগ্য। মানে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা উত্তরই কিন্তু এই ফাইনাল ডিসিশনের দিকেই এগোতে থাকে। তাহলে ইন্টারভিউতে ভালো করার আসল চাবিকাঠিটা কি? উত্তরটা সহজ, প্রস্তুতি। একটা ভালো প্রস্তুতিই কিন্তু আত্মবিশ্বাসটাকে একদম তুঙ্গে নিয়ে যায়। তো চলুন দেখি এই প্রস্তুতিটা আসলে কিভাবে নিতে হবে। প্রস্তুতির জন্য মূলত চারটে ধাপ আছে। এক, জব ডেসক্রিপশনটা খুব খুঁটিয়ে পড়ুন, মানে আপনার কাজটা কি হবে সেটা নিয়ে যেন কোনো কনফিউশন না থাকে। দুই, কোম্পানিটা নিয়ে রিসার্চ করুন, ওরা কি করে, ওদের ভিশন কি। তিন, নিজের সিভিটা আবার ভালো করে পড়ুন, কারণ ওখান থেকেই কিন্তু প্রশ্ন আসবে। আর ৪ নম্বর, পার্সোনাল গ্রুমিং। আপনার পোশাক আশাকই কিন্তু আপনার প্রফেশনালিজমের প্রথম পরিচয়। কিছু কমন প্রশ্ন আছে যেগুলো প্রায় সব ইন্টারভিউতেই করা হয়। যেমন ধরুন, আপনার নিজের সম্পর্কে কিছু বলুন, বা আপনার স্ট্রেংথ আর উইকনেস কি। এই প্রশ্নগুলোর উত্তর যদি আগে থেকে একটু গুছিয়ে না নেওয়া হয়, তাহলে কিন্তু একটা বড় সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। বিশ্বাস করুন, ভালো প্রস্তুতি এখানে আসল খেলাটা খেলে। আচ্ছা, অনেকেই ইংরেজি বলা নিয়ে একটু নার্ভাস থাকেন। দেখুন, এটা নিয়ে ঘাবড়ানোর কিচ্ছু নেই। একটা কাজ করা যেতে পারে, প্রথম কয়েকটা সাধারণ প্রশ্নের উত্তর না হয় ইংরেজিতে মুখস্থ করে নিলেন। তারপর যখন আপনার কোর্স স্কেল বা কাজের দক্ষতা নিয়ে কথা বলার সুযোগ আসবে, তখন একদম আত্মবিশ্বাসের সাথে বাংলাতেই বলুন। দিন শেষে আপনার কাজটাই আসল, ভাষা এখানে একটা মাধ্যম মাত্র।
প্রস্তুতি তো হলো, এবার আসল লড়াইয়ের মুহূর্ত। ইন্টারভিউ রুমে ঢোকার প্রথম কয়েক সেকেন্ড, ওই সময়ে কিন্তু একটা ফার্স্ট ইমপ্রেশন তৈরি হয়ে যায়। তো কিভাবে নিশ্চিত করা যায় যে সেই প্রথম ধারণাটা একদম সলিড আর পজিটিভ হবে? চলুন জেনে নেওয়া যাক।
একটা ভালো ফার্স্ট ইমপ্রেশনের শুরুটা হয় কিন্তু সময় মতো পৌঁছে যাওয়া দিয়ে। চেষ্টা করুন ইন্টারভিউয়ের অন্তত ২০-৩০ মিনিট আগে লোকেশনে পৌঁছে যেতে। যখন ইন্টারভিউয়ারের সঙ্গে দেখা হবে, চোখে চোখ রেখে একটা ফার্ম হ্যান্ডশেক করুন। আর একটা খুব জরুরি কথা, আপনার ব্যবহার শুধু ইন্টারভিউয়ারের সাথেই ভালো হবে তা নয়, রিসেপশনিস্ট থেকে শুরু করে অফিসের সবার সাথে বিনয় থাকতে হবে। এটাই কিন্তু আসল প্রফেশনালিজম।
আর পোশাকের ক্ষেত্রে একটা গোল্ডেন রুল হল কোম্পানির কালচারের সাথে মানানসই পোশাক পরা। মানে সব জায়গায় যে স্যুট টাই পরেই যেতে হবে এমন কোনো কথা নেই। তাই ইন্টারভিউয়ের আগে যদি একটু খোঁজ নেওয়া যায় যে ওখানকার ওয়ার্ক এনভায়রনমেন্টটা কেমন, ফর্মাল নাকি একটু ক্যাজুয়াল, তাহলে খুব ভালো হয়।
এবার আমরা চলে এসেছি ইন্টারভিউয়ের একেবারে হার্টে, প্রশ্নোত্তর পর্ব আর তার থেকেও গুরুত্বপূর্ণ স্যালারি ডিসকাশন। এই দুটো জায়গায় নিজেকে কিভাবে সেরা প্রমাণ করতে হবে, চলুন সেটা দেখে নিই।
এই প্রশ্নটা এটা প্রায় সব ইন্টারভিউতেই করা হয়, আর সত্যি বলতে এটার উত্তরই কিন্তু আপনার বাকি ইন্টারভিউর সুরটা বেঁধে দেয়। এটা আসলে নিজেকে, নিজের জার্নিটাকে সুন্দর করে গুছিয়ে বলার একটা দারুণ সুযোগ।
এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একটা সহজ ফর্মুলা আছে। প্রথমে নিজের নাম, তারপর কাজের অভিজ্ঞতা, মানে এখন কোথায় আছেন, কি কাজ করেন, আর সবশেষে শিক্ষাগত যোগ্যতা। আর একটা ট্রিক হল, আপনি যে পয়েন্টটা দিয়ে উত্তর শেষ করবেন, দেখবেন পরের প্রশ্নটা প্রায় সেখান থেকেই আসে।
তবে হ্যাঁ, যারা ফ্রেশার, মানে সদ্য পাশ করেছেন, তাদের উত্তরটা একটু অন্যরকম হবে। অভিজ্ঞতার জায়গায় তাদের ফোকাস করতে হবে তাদের শিক্ষাগত যোগ্যতা, ইন্টার্নশিপ বা পড়াশোনার পাশাপাশি করা অন্যান্য কাজের ওপর।
এবার আসা যাক বেতন প্রসঙ্গে। অনেকের মনেই একটা ভয় কাজ করে যে বেশি বেতন চেয়ে ফেললে চাকরিটা যদি না হয়। দেখুন, এই ভয়টা মন থেকে ঝেড়ে ফেলতে হবে। নিজের যোগ্যতা আর অভিজ্ঞতার ওপর বিশ্বাস রাখতে হবে, আর নিজের ভ্যালুটা ক্লেম করতে একদমই দ্বিধা করা যাবে না।
স্যালারি নিয়ে কথা বলার জন্য কয়েকটা কৌশল মাথায় রাখা ভালো। ইন্টারভিউয়ের আগেই নিজের একটা এক্সপেকটেশন ঠিক করে নিন। পারলে একটু নেটওয়ার্কিং করে বা খোঁজখবর নিয়ে জেনে নিন যে ওই পদের জন্য মার্কেট রেট কেমন চলছে। যখন সময় আসবে, একদম কনফিডেন্সের সাথে আপনার প্রত্যাশাটা বলুন। আর ওরা যদি আপনার বর্তমান বেতন জানতে চায়, তাতে ঘাবড়ে না গিয়ে নিজের এক্সপেকটেশনে স্থির থাকুন।
তো ধরা যাক ইন্টারভিউ দারুণ হলো আর নতুন চাকরির অফারও চলে এলো, কিন্তু কাজ কিন্তু এখানেই শেষ নয়। একটা চাকরি ছেড়ে আরেকটায় যোগ দেওয়ার সময় কিছু পেশাদারি নিয়ম মেনে চলাটা খুব জরুরি। চলুন, আমাদের আলোচনার শেষ পর্বে সেই নিয়মগুলোই জেনে নিই।
চাকরি বদলানোর সবচেয়ে বড়, মানে একদম ১ নম্বর নিয়মটা হল, নতুন কোম্পানির অফার লেটার বা রিটেন কনফার্মেশন হাতে না পাওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই বর্তমান চাকরি থেকে রিজাইন করবেন না। এটা খুব কমন একটা ভুল, কিন্তু এর ফল খুব খারাপ হতে পারে।
আর একদম শেষে যখন পুরনো অফিস ছাড়ার সময় আসবে, চেষ্টা করবেন একটা ভালো সম্পর্ক রেখে বিদায় নিতে। নিয়ম মেনে নোটিস পিরিয়ড সার্ভ করুন, নিজের কাজগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিন। মনে রাখবেন, প্রফেশনাল ওয়ার্ল্ডটা কিন্তু খুব ছোট, এই ভালো সম্পর্কগুলোই ভবিষ্যতে কাজে দেয়।
তো আজকের এই পুরো আলোচনার পর আশা করা যায় পরের ক্যারিয়ার মুভের জন্য সবাই এখন অনেক বেশি প্রস্তুত এবং আত্মবিশ্বাসী। এখন আসল প্রশ্নটা হলো, আপনার জীবনের পরবর্তী বড় সুযোগটা নেওয়ার জন্য আপনি কি তৈরি?